আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ভিডিওটা দেখার জন্য। সেই সাথে বিভিন্ন জায়গা থেকে যারা কমেন্টস করেছেন এবং আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রয়েছে শুভকামনা। যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের প্রয়োজন হয়, আর যদি প্রয়োজন না হয় তাহলে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই, দরকারও নেই। আজকে সাতাইশে মার্চ রোজ বুধবার সমস্ত বাংলাদেশে মুরগি এবং বাচ্চার বাজার দর নিয়ে আলাপ আলোচনা করব এবং ভিডিওর শেষে আপনাদেরকে কমেন্টসগুলো তুলে ধরব। সর্বনিম্ন রেকর্ড হয়েছে নেত্রকোনা একশো বাষট্টি টাকায় কমেন্টসের ভিত্তিতে ব্রয়লার। ময়মনসিংহ একশো তেষট্টি টাকায় হালুয়াঘাটে রেকর্ড করা হয়েছে এবং সর্বোচ্চ রেকর্ড করা হয়েছে নারায়ণগঞ্জ একশো আশি টাকায়। এগুলো কমেন্টস করেছেন অনেকেই, সেই কমেন্টসের ভিত্তিতে আমরা আপনাদের কমেন্টসগুলো সর্বোচ্চ গুরুত্ব দেই। সারা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম যেমন আমরা রেটগুলো নিয়ে আলাপ আলোচনা করি, ঠিক তেমনই ফার্মারদেরকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের সাথে রাখছি সেই শুরু থেকেই। সেই সাথে নোয়াখালী থেকে কিছুটা রেকর্ড করা হয়েছে একশো ছয়ষট্টি টাকায়। আর আমার কাছে যে নিউজ আছে সেটা হচ্ছে একশো ষাট থেকে একশো আশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, তবে আশি খুব কম জায়গায়, এক দুই জায়গায়, বাকি সকল জায়গায় সত্তর, পঁচাত্তর, বাহাত্তর, ছয়ষট্টি এইরকম তিন চারটি রেটে কেনা বেচা হয়েছে বিভিন্ন জায়গায়। এরপরও অনেকেই কমেন্টস করে রেটগুলো দিয়েছেন, সবার রেটগুলোই কমেন্টস সবার সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। সোনালি একই অবস্থান রয়েছে দুইশো ষাট পঁয়ষট্টি টাকায়, কোনো পরিবর্তন হয় নাই। কালার বার্ডও একই অবস্থান আছে দুইশো পঁয়ত্রিশ, কিছু জায়গায় দুইশো চল্লিশ আছে, এনে কিছুটা বাড়তি। সেই সাথে সুপার হাইব্রিড বনরাজ টাইগার এগুলো কালার বার্ডের রেটে কেনা বেচা করবেন। ব্রাউন কক দুইশো তিরিশ পঁয়ত্রিশ টাকায় আছে, এখানে কিছুটা বেড়েছে। সেই সাথে যারা ক্লাসিক নর্মাল আর হাইব্রিড একসাথে মিশায়েন না, অনেকেই বলে আমার এখানে রেট কম আমার এখানে বেশি, এজন্য আমি আপনাদেরকে এটা বলে দিলাম। সেই সাথে আজকে রিজেক্ট লেয়ারটা দুইশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কেনা বেচা হয়েছে। এই ছিল বড় মুরগির বাজার। এখন জানিয়ে দিচ্ছি বাচ্চার বাজার। বাচ্চার বাজার হচ্ছে সরকার কর্তৃক নির্ধারিত রেট তেষট্টি টাকার মধ্যে ব্রয়লার বিতরণ হবে। ক্রাইসিস কিছুটা কমেছে, তবে এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি, যার ফলে অসাধু ব্যবসায়িকরা এখন পর্যন্ত সত্তর থেকে আশি টাকা পর্যন্ত বাচ্চা সরল সোজা ফার্মারদেরকে বুঝিয়ে নানানভাবে ঠকিয়ে দেওয়া হচ্ছে। আর ব্রাউন কক একই অবস্থান তিরিশ চৌত্রিশ, ব্রাউন লেয়ার বাষট্টি।
আমাদের কাছে তিনটি জাত নাই, আমি অনুরোধ করছি কেউ তিনটি জাতের জন্য কল করবেন না। আমরা গতকালকের মতোই সাবেক অবস্থানেই বাচ্চা ডিস্ট্রিবিউশন করব। ক্লাসিকটা করব তিরিশ, সরি নর্মালটা করব তিরিশ, ক্লাসিকটা করব বত্রিশ, ক্লাসিক ক্রসটা করব পঁয়ত্রিশ, হাইব্রিড নর্মালটা আমরা আজকে দিব বিয়াল্লিশ, হাইব্রিড সুপারটা দিব পঁয়তাল্লিশ টাকার মধ্যে। সেই সাথে সাদা ফাউমি আটত্রিশ, মিশরীয়টা চল্লিশ, দেশি নিলে পঁয়তাল্লিশ নিতে পারবেন, গলা ছিল আটচল্লিশ। টাইগার কালার বাড়ছে, সুবর্ণরা সুপার হাইব্রিডের উন্নত জাত আছে, এই সবগুলো নিতে পারবেন ষাটের মধ্যে। এবং আজকে বুকিং করতে হবে বারোটার মধ্যে, ষাট টাকায় দিতে পারবো, অনলি ওয়ান ষাট টাকায়, যেটা চল্লিশ বিয়াল্লিশ দিনে এক কেজি। আর যারা হাঁস খুঁজতেছেন, হাঁসের জাতগুলো জানিয়ে দেওয়া অত্যন্ত জরুরি। খাকি ক্যাম্বেল আটত্রিশ টাকায় ডিস্ট্রিবিউশন করব, সরকারিটা হোক বেসরকারি হোক সবগুলোই জিন্ডিং সহ একই রেটে আমরা ডেলিভারি করব, যেটা পুরুষ মহিলা ক্ষেত্রে থাকবে। আর শুধু মহিলাটা বিয়াল্লিশ টাকায় করব, কুয়েল একদিনেরটা দশ টাকায় করব, চীনা হাঁস একশো টাকায় করব। চীনা হাঁস সাথে যারা বেজিং প্যাকিং নিতে চান তারা আজকে একশো দশ টাকায় অনলি অন নিতে পারবেন। সেই সাথে তিতি টার্কি আমরা রবিবার পর্যন্ত আবার অর্ডার নেব, বৃহস্পতিবারেরগুলো গতকালকে শেষ হয়ে গেছে। আমরা পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া নিব, পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া নিব এক মাস বা পঁচিশ দিনের ফার্মে যে যে দিনেরটাই পাওয়া যায়। সেই সাথে আপনাদের কাছ থেকে আমরা এক দিনেরটা নিব তিনশো পঞ্চাশ টাকা জোড়া টার্কি। আর তিতির একশো বিশ টাকা পিস একদিন, দুইশো চল্লিশ টাকা পিস এক মাস। তো এখন চলে যাব সরাসরি কমেন্টস পর্বে। আর আমাদের কাছ থেকে এইসব বাচ্চাগুলো নিতে পারবেন, ব্রয়লার ব্রাউন কক লেয়ার ছাড়া অন্য বাচ্চা নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে এই নম্বরে এখনই কল করুন। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর একশো সত্তর টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। এমডি রুবেল লিখেছেন ভাই নোয়াখালী সুবর্ণচরে ব্রয়লার মুরগির দাম কত? আপনি তো কমেন্টস করেছেন সম্ভবত, ওই কমেন্টসটাও তুলে ধরছি পরে। কবির খান লিখেছেন মুরগির দাম কি বাড়বে? মুরগির দাম দেখা যাক বৃহস্পতি শুক্রবারে কি হয়। এরপরে রাশেদ লিখেছেন সরকারি রেট হওয়ার কারণে জালিয়াতি হচ্ছে বাচ্চার দাম। সরকারি রেট হওয়ার কারণে না ভাই, কারণটা হচ্ছে বাচ্চার ক্রাইসিস এবং অসাধু ব্যবসায়িকরা এটাকে কাজে লাগাচ্ছে। এরপরে বাদশা লিখেছেন আজকে নিউ হোপ রস বাচ্চা নিলাম আটষট্টি টাকা করে, ঠিক আছে জানতে চাই।
তেষট্টি টাকার জায়গা তারও পাঁচ টাকা বেশি নিচে সম্ভবত। এরপরও অনেকে রিপ্লাই করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইজারা আইডি থেকে লিখেছেন, আজকে সিপি বাচ্চা নিলাম পঁচাশি করে ডিলারের কাছ থেকে, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। জালাল উদ্দিন লিখেছেন, ধন্যবাদ আর্জেন্টিনা সাপোর্ট করার জন্য, ধন্যবাদ। এমডি ফয়সাল লিখেছেন, নরসিংদী দুশো বাহাত্তর টাকা করে সোনালি বিক্রি করেছি, তাহলে সর্বোচ্চ সম্ভবত নরসিংদীতেই সোনালিটা রেকর্ড করা হচ্ছে দুইশো বাহাত্তর টাকায়। কমেন্টসের ভিত্তিতে আমরা কিন্তু এই রেকর্ডগুলো পরবর্তীতে আবারও দেখাবো ইনশাল্লাহ। ইজারা আইডি থেকে লিখেছেন, নেত্রকোনা কেন্দ্র থানা ব্রয়লার রেডি মুরগির দাম কত? পঁয়ষট্টি টাকায় আছে, একশো পঁয়ষট্টি গাড়িতে pick up rate. User I D থেকে লিখেছেন, চিটাগাং তো কমে গেছে, কত কমে গেছে অ্যাকুরেটভাবে আপনি জানিয়ে দিবেন, তাহলে আরও অনেকেই জানতে পারবে ইনশাল্লাহ। এরপরে বাদশাহ লিখেছেন, আজ নিহ বাচ্চা নিল আটষট্টি টাকা করে, ঠিক আছে জানতে চাই। ও এটা আগেও কমেন্টসটা সম্ভবত পড়েছি, আপনার এখানে রিপ্লাই করেছে অনেকেই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তিন চারজন রিপ্লাই করেছে আপনার কমেন্টসটি, সবার জন্য শুভকামনা। ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট একশো তেষট্টি টাকায়, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। মোহাম্মদ মহসিন লিখেছেন, নারায়ণগঞ্জ আদমতে ব্রয়লার মুরগি একশো আশি টাকা বিক্রি করা হচ্ছে, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি রুবেল ভাই লিখেছেন, ভাই আমি নরসিংদী সুবর্ণচর ব্রয়লার মুরগি একশো ষষ্ঠী টাকা করে দিলাম, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি সঠিক তথ্যটি জানানোর জন্য। ইজারা থেকে লিখেছেন, ভাই খাদ্যের দাম কি আরও বাড়বে? বাড়ার আশঙ্কা আছে এবং আগামী মাসে, অর্থাৎ এই মাসটা প্রায় তো শেষের দিকে, আগামী মাসে সম্ভবত বাড়লে বাড়তে পারে, যেহেতু গুঞ্জনটা উঠেছে আগামী মাসে হয়তো এটা চূড়ান্ত হতে পারে। এরপরে বিদ্যুৎ শিকারী লিখেছেন, ফিডের দাম কবে বাড়বে? আগামী মাস পর্যন্ত বাড়ার একটা আশঙ্কা আছে। এমডি রিফাত লিখেছেন, টাঙ্গাইল একশো পঁচাত্তর টাকা করে, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। সুয়েল মিয়া লিখেছেন, মুরগি একশো পঁচাত্তর টাকা করে বিক্রি করছি ঈশ্বরগঞ্জ, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। যারা তখন সাথে ছিলেন এবং কমেন্টস করেছেন সবাইকে শুভকামনা জানিয়ে ভিডিও শেষ করলাম।